হ্যালো বন্ধুরা, আজকে নিয়ে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে।
হ্যাঁ, Timmy আজকে নিয়ে এসেছে একটা নতুন ভিডিও নিয়ে বন্ধুরা।
হ্যাঁ।
জানো, Timmy পুতুল খুব পছন্দ করে, তাই Timmy আজকে তোমাদেরকেও দেখাবে Timmy কত রকমের পুতুল নিয়ে এসেছে। এই দেখো, এক ঝুড়ি পুতুল নিয়ে এসেছে।
হ্যাঁ, কি ভারী রে বাবা,
কি ভারী, অনেক রকমের পুতুল আছে এই ঝুড়ির মধ্যে, জানো Timmy?
হ্যাঁ হ্যাঁ জানি।
তাহলে বন্ধুদের দেখাবে তো এর মধ্যে কি কি পুতুল আছে?
হ্যাঁ।
তা বার করো, একটা একটা করে বার করো আর বন্ধুদের দেখাও কি কি পুতুল আছে।
হুম।
এই যে প্রথমেই Timmy এটা কি বার করছে দেখি, দেখি এটা কি। এই দেখো, এটা বাবা লোকনাথের মূর্তি, কত বড়, কি সুন্দর সাদা, দেখেছো কি সুন্দর দেখতে লোকনাথ বাবার মূর্তিটা।
হুম। হ্যাঁ। হুম। হ্যাঁ। হ্যাঁ।
তাহলে আমি এখানে এটা রেখে দিই।
সেটা।
এই দেখো, আমি এখানে এটা সাজিয়ে রেখে দিলাম এই লোকনাথের মূর্তিটাকে। আর কি বার করবে পরে দেখি।
ওয়াও, সরস্বতী হাঁস।
এইটার থেকে মা সরস্বতী হাঁস বেরিয়েছে, তাই তো, এটা রাজহাঁস বেরিয়েছে, দেখো কি সুন্দর, খুব সুন্দর তো হাঁসটা।
হ্যাঁ। হ্যাঁ, কি সুন্দর। হ্যাঁ।
তাহলে আমি হাঁসকেও এখানে রেখে দিলাম বাবা লোকনাথের পাশে সাজিয়ে।
রেখে দাও। হুম।
আর কি আছে ঝুড়ি থেকে বার করো Timmy.
এইটা
দেখো Timmy এবার দেখাবে কি আছে আর।
ওয়াও, মাতা রানী।
কোথায় দেখি, তাই তো, কি সুন্দর শেরাবালি, দেখো মাতা রানীর মূর্তি, সিংহর ওপরে বসে আছে না,
হ্যাঁ। হ্যাঁ, সিংহ বসে রয়েছে।
খুব সুন্দর মূর্তিটা।
হ্যাঁ, খুব সুন্দর।
তাহলে আমি এখানে এই মূর্তিটাকে এখানে সাজিয়ে রেখে দিলাম। আর কি বার করছে Timmy দেখি তো, কি আছে এর মধ্যে দেখাও।
মেম সাহেব।
মা, একটা সাহেবের মূর্তি, দেখো একটা সাহেবের পুতুল, হাতে ফুল নিয়ে দাঁড়িয়ে রয়েছে, কি সুন্দর দেখেছো,
হ্যাঁ। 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 হ্যাঁ, কি সুন্দর।
খুব সুন্দর একটা সাহেবের পুতুল এখানে আমি সাজিয়ে দিলাম।
হ্যাঁ। হুম। এসে দাও।
আর কি আছে বার করো Timmy ঝুড়িতে, কি পুতুল?
এইটা। ওয়াও, কাচের ল্যাম্প।
মা, তাই তো, এটা একটা কাচের শোপিস, এর মধ্যে ফুল আছে দেখেছো?
হ্যাঁ। হ্যাঁ, আমার কত সুন্দর ফুল আছে, গোলাপ ফুল আছে।
হ্যাঁ, আর একটা বাটারফ্লাইও আছে দেখেছো নিচে?
হ্যাঁ, এই দেখ বাটারফ্লাই।
হ্যাঁ, খুব সুন্দর একটা শোপিস, এটাকেও আমি এখানে রেখে দিলাম।
হ্যাঁ। হুম।
আর কি আছে Timmy ঝুড়ি থেকে বার করো দেখি এর মধ্যে থেকে কি পায়।
এইটা। ওয়াও, কি সুন্দর প্যাঁচা।
একটা পেঁচা, তাই তো, একটা পেঁচা পেয়েছি Timmy, দেখো একটা লক্ষ্মী পেঁচা।
হুম। হ্যাঁ। হ্যাঁ, লক্ষ্মী প্যাঁচা তো খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, একটা ছোট্ট পেঁচা রানী, আমি ওকে এখানে রেখে দিলাম সাজিয়ে।
হ্যাঁ। হুম।
আর কি আছে Timmy বার করো, দেখো আর কি আছে।
ওয়াও!
এই দেখো, এটা তো মা সারদা দেবী।
হ্যাঁ।
এটা কি সুন্দর মা সারদা দেবীর মূর্তি, খুব সুন্দর এটা।
হ্যাঁ। হ্যাঁ।
আমি এখানে ওনাকেও রেখে দিলাম।
হুম। হুম।
আর কি কি আছে বার করো তো Timmy, দেখা যাক।
ওয়াও, রাধা কৃষ্ণ।
এই দেখি তো, রাধা কৃষ্ণ, দেখি তো। হ্যাঁ দেখো, একটা রাধা কৃষ্ণর মূর্তি, কি সুন্দর দেখেছো?
হ্যাঁ। হ্যাঁ, কি সুন্দর।
দেখো খুব সুন্দর রাধা কৃষ্ণ।
হ্যাঁ। হুম।
আমি রাধা কৃষ্ণকে এখানে সাজিয়ে রেখে দিলাম।
হ্যাঁ। হুম।
আর কি আছে দেখি তো, এটা কি এত বড়? কি দেখি তো, এটা কি?
ওয়াও!
বাবা, এটা রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তি, দেখেছো কি সুন্দর?
হ্যাঁ। হুম। হ্যাঁ, দেখেছি।
রবীন্দ্রনাথ ঠাকুর কবিগুরু।
হ্যাঁ।
আমি ওনাকেও এখানে রেখে দিলাম।
হুম। এবার এইটা খুলবো।
আর কি আছে দেখি,
ওয়াও!
এটা কি দেখি? এটা তো স্বামী বিবেকানন্দ।
হ্যাঁ।
দেখো মা সারদাও আছে, স্বামী বিবেকানন্দ আছে, রবীন্দ্রনাথ ঠাকুরও আছে।
হ্যাঁ। হ্যাঁ।
আমি স্বামী বিবেকানন্দকে এখানে রেখে দিলাম।
হুম। হুম।
আর কি আছে বার করো তো,
এইটা বার করবো, এইটা। ওয়াও!
কি পেয়েছো এটা দেখি তো। এটা মেয়ে, এটা সাহেব পেয়েছো না তুমি?
হুম।
এটা তো একটা মেয়ে।
হ্যাঁ। এখানে রেখে দাও।
হ্যাঁ, তাহলে আমি এটা সাহেবের পাশে রেখে দিই। এই দেখো, এই দেখো কি সুন্দর লাগছে দেখতে।
হুম। হ্যাঁ, কি সুন্দর লাগছে।
এই যে দুজনকে একসাথে পাশাপাশি রেখে দিলাম।
হুম। হুম।
আর কি আছে বার করো দেখো তো ঝুড়িতে,
এই যে এইটা।
কি জিনিস দেখি, কিসের এটা পুতুল পেলো আবার?
এর মধ্যে আরেকটা কাগজ।
এর মধ্যে আরেকটা কাগজ আচ্ছা খোলো দেখো এর মধ্যে কি।
হ্যাঁ। ওয়াও!
দেখি তো বন্ধুরা, এটা কি পেয়েছে Timmy? এটা তো কি ভোলেনাথ আর পার্বতী।
হ্যাঁ।
এই দেখো ভোলেনাথ আর পার্বতীর মূর্তি, এটাও দারুণ সুন্দর।
হুম। হ্যাঁ। হুম। হুম।
এটা আমি এখানে রেখে দিই।
আর দুটোই আছে।
এই দেখো আমি এখানেও সাজিয়ে রেখে দিলাম। এটা তো দাঁড়াচ্ছে না ঠিক করে, এখানে রেখে দিই।
আর দুটোই আছে।
আর দুটোই আছে। আচ্ছা দেখা যাক এটা কি পায়।
ওয়াও!
এটা কি পেয়েছো দেখি? এই দেখো রামকৃষ্ণ পরমহংসদেব, সারদা দেবীর পাশে আমি ওনাকে রেখে দিই।
হ্যাঁ।
কি সুন্দর দেখেছো এই মূর্তিটা?
হ্যাঁ। হ্যাঁ, কি সুন্দর লাগছে।
তাহলে আমি ওনাকে সাজিয়ে রেখে দিই। এই দেখো, এইরকম স্বামী বিবেকানন্দ থাকবে মাঝখানে।
হুম। হুম। আর একটাই আছে।
আর এটাই লাস্ট। এটা কি পায় দেখি Timmy, কি আছে এটাতে?
ওয়াও, কুকুর, কালো কুকুর।
হ্যাঁ, লাস্টে কালো কুকুর বেরিয়েছে।
হ্যাঁ।
দেখো কি সুন্দর দেখতে।
হ্যাঁ। হ্যাঁ।
দেখেছো?
হ্যাঁ।
তুমি কুকুর ভয় পাও? বাবা, Timmy আবার কুকুর ভয় পায়। তাহলে আমি কুকুরটাকে রেখে দিই। হ্যাঁ, এই যে এখানে আমি রেখে দিলাম।
হ্যাঁ।
তাহলে Timmy আজকে এই এক ঝুড়ি সব পুতুল খুলে কি কি পেয়েছে দেখো, কত রকমের পুতুল।
হুম। হ্যাঁ।
এই দেখো সাজিয়ে রেখেছি এখানে, কি সুন্দর না সব মূর্তিগুলো।
হুম। হ্যাঁ, কি সুন্দর।
তোমার কিরকম লাগছে পুতুলগুলো পেয়ে?
ভালো লাগছে, ভালো লাগছে।
ভালো লাগছে?
হ্যাঁ।
Timmy খুব পছন্দ এসব পুতুল।
হ্যাঁ।
এই দেখো। তাহলে বন্ধুরা, আমাদের এই ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা
চ্যানেলটা সাবস্ক্রাইব আর চ্যানেলটা লাইক করে দাও। আবার নেক্সট ভিডিওতে বাই বাই।
আবার দেখাবে নেক্সট ভিডিওতে। বাই।